আজ আপনার কাছে আমাদের দাবি হবে আমি ডিক্লার দিছি আগামী দিন এই তাইরির বাড়ি এখানে মরুভূমি করে আমি এখানে শাক সবজি চাষ করবো আগামী দিন সকাল দশটা থেকে আমি বলে দিলাম আমি সবার ছবি বেনিছি আমি আমি দেখব কে কোন এলাকা থেকে আসছে কি করছে এটা আওয়ামী লীগ শাসিত সরকারের খবর পর বল শান্তিপূর্ণ ভাবে বসবাস করছেন আমরা শান্তি নষ্ট করি নাই আমার গোট থেকে তুলে আনবো সে ব্যবস্থা আমাদের আছে আমি পরিষ্কার বসে বলে দিলো আমার সামনে চক্র গিয়ে কথা বলছে আগামী দিন আমি তাদের মন কোষ করে বললাম তাদের মন কবে পথে পর্যন্ত আমি মেরে ফেলবো আমি সংশ্লিষ্ট থেকে চেয়ারম্যান হয়েছি আমি গুন্ড আমি বলি দিল আমার সামনে যত কেউ যে কথা বলতে যারা শালিদ ও লাশকে বagina তোরা আমি বলে দিলাম বাংলার জমিনে কোরআনের বিরুদ্ধে বাংলার জমিনে কোরআনের বিরুদ্ধে বাংলার জমিনে কোরআনের বিরুদ্ধে একটা সময় ছিল এদেশে ইমান ঈমান ও কুফরের সীমা রেখা ছিল অস্পষ্ট কুফরি গণতন্ত্র শিরকি সংবিধান আর জাহিলি রাষ্ট্র ব্যবস্থার সমন্বয়ে যে ইরতিদাদ বাংলার মুসলিমদের হৃদয়ে দূষণ ছড়াচ্ছিল তা আজ মহামারী আকার ধারণ করেছে বাংলার জমিনে গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতার মতো বড় বড় চারটি কুফুরের স্থপতি মিস্টার শেখ মুজিবুর রহমানের মূর্তি স্থাপনকে কেন্দ্র করেই যে আদর্শিক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল তা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছে দুটো শিবির একটি শিবির ইমান ও তাহিদের আরেকটি শিবির কুফুরে শির্কের আওয়ামী মুশলিক লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের সভাপতি কুলাঙ্গার নাহিয়ান খান জয় তার গুণ্ডাবাহিনীকে নির্দেশ দিয়েছিল ওয়াজ মাহফিলে পাহারা বসাতে যেখানেই ইমান ও তাহিদের কথা হবে কুফরা শিরকের বিরুদ্ধে আওয়াজ উঠবে সেখানেই যেন ছাত্রলীগের গুণ্ডারা আক্রমণ করে এটাই গোলো গল ধলায় দিয়ে হাত পা ভেঙে দিবেন এই মামুনুল হক তাই হিসরার দল হিসর বাপ ছাড়া হিসাব আপ পেরে ওই ওয়াচ ভাহবিল আপনারা করবেন তাদেরকে ছড়াইকে নিত্য শোনা দেওয়া হলো ছাত্রলীগের প্রত্যেককে নেতাকর্মীরা যেইখানে ওয়াচ ভাহফিল হবে আপ পেরে ঘর পেলে আগে থাকতে হয় ওইদিন ওই জায়গায় অবস্থান নেবেন যদি কেউ ওয়াচ ভাহবিলে ওই শিশু বক্তা ওই মুরব্বী বক্তা যারা ইসলাম যারা ধর্মীয় পাকিস্তান পন্থী যারা ওই রাজাকারদের দশক তারা যদি বাংলাদেশকে নিয়ে কোনো কথা বলে বাংলাদেশের মানচিত্রে যিনি মালিক বঙ্গবন্ধুকে নিয়ে যদি কথা বলে আমাদের প্রাণপ্রিয় জননেত্রীদের সত্য শেখ হাসিনা শেখ হাসিনাকে নিয়ে যদি কথা বলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবেন তাদের জয় জায়গায় প্রতিহত করবেন প্রিয় দেশবাসী আপনারা জানেন এরপর থেকে দেশের অসংখ্য জায়গায় কোরআনের মাহফিলে বাধা দিয়েছে ছাত্রলীগের গুন্ডারা তারা আলিমদের সঙ্গে বেয়াদবি করেছে ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন পরিস্থিতি খুব দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তাগুদ প্রশাসন ও মোরতদ সরকারের চেলাচামণ্ডারা খুব দ্রুত দেশের সর্বত্র ইসলামের লাগাম টেনে ধরার আয়োজন সম্পন্ন করে যাচ্ছে আর ওপার থেকে কলকাঠি আসছে ভারতের হিন্দুত্ববাদী মালাউন সরকার প্রিয় দেশবাসী অবশেষে আজ আমাদেরকে এমন ঘটনাও দেখতে হলো যে আওয়ামী মুশ্রিক লীগের এক গুন্ডা চেয়ারম্যান প্রকাশ্যে মাহফিলে এসে মাইক হাতে আল্লাহ তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বক্তাকে কোরআনের আয়াত তেলাওয়াত করতে বাধা দিয়েছে তার বাহিনী মাহফিলে সমবেত শ্রোতাদেরকে পিটিয়েছে মহতারা ময়েজের গায়ে ভাঙচুর করেছে এমনকি মসজিদে ঢুকেও মুসল্লিদের গায়ে হাত তুলেছে আলীম বক্তার হাত থেকে মাইক কেড়ে নিয়ে বলেছে আমি আগামীকাল এই মাহফিলের জায়গায় শাকসবজির চাষ করব এটি আওয়ামী লীগ শাসিত সরকারের আমল আমি ঘর থেকে তুলে আনব যারা আমার বিরুদ্ধে কথা বলছে তাদের মায়ের পেটের বাচ্চা পর্যন্ত আমি মেরে ফেলব আমি সন্ত্রাসী থেকে চেয়ারম্যান হয়েছি আমি গুন্ডা আমার সঙ্গে যারা চোখ রাঙিয়ে কথা বলছে তাদের লাশ খুঁজে পাবি না প্রিয় উম্মা শ্রদ্ধেয় আলেম সমাজ একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন তো এরা কারা কারা এইভাবে ভরা মাহফিলে ফিলে এসে কোরআনের বিরুদ্ধে হুঙ্কার দেয় এরা থেকে এসেছে এটি কি মুসলিমদের ভূখণ্ড নাকি ভারতের গুজরাট কোন দেশে বাস করছি আমরা একটু ভেবে বলুন তো কেন এই পরিস্থিতি তৈরি হলো এর একটি উত্তর আমরা দেশের জনগণের সামনে ইমান ও কুফরের সীমা রেখে স্পষ্ট করিনি আমরা কুফরি গণতন্ত্রকে কুফুরি বলিনি গণতন্ত্রের শৈতানি কর্মকাণ্ডকে রাইবাদত বলে প্রচার করেছি আমরা এদেশের মুসলিমদেরকে একটি সিরকির সংবিধানের আনুগত্যের সবক দিয়েছি যে সংবিধান আল্লাহর আনকে বাতিল করেছে এমন একটি সংবিধানের আনুগত্য কিভাবে কোনো মুসলিম করতে পারে আমরা তাগুতি রাষ্ট্রযন্ত্রকে মেনে নিয়েছি ওয়াহান আক্রান্ত হয়ে আমরা নববী মানহাজকে ছুঁড়ে ফেলেছি এ আদাত ও জিহাদের পরিবর্তে আমরা নিষ্ক্রিয়তার ভ্রষ্ট মানহাজকে গ্রহণ করেছি আজ এই অপকর্মের ফলাফল আমাদের সামনে স্পষ্ট আজ মুসলিমের বাচ্চারাই কুফরের পাহারাদায় পরিণত হয়েছে আফসোস শত আফসোস প্রিয় দেশবাসী আমরা অনেক আগ থেকেই সতর্ক করে আসছি দেশের আসন্ন ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে সময় অনেক গড়িয়ে গেছে আমরা যদি আজও সতর্ক না হই তবে এদেশে ইসলাম ও মুসলিমদের অস্তিত্বই হুমকির সম্মুখীন হবে